আসসালামু আলাইকুম। হাসিনা সরকারের আমলে সবচেয়ে আলোচিত যে সামরিক কর্মকর্তা ছিলেন তার নাম হচ্ছে মেজর জেনারেল জিয়াউল আহসান। উনি একসময় র্যাবে ছিলেন এবং র্যাবে থাকাকালীন উনি যখন র্যাবে ছিলেন তখনই কিন্তু বাংলাদেশের এই ভূখণ্ডে গুম নামক একটা নতুন ধারার সৃষ্টি হয়েছিল এবং অনেকেই ভাবতেন এবং অনেকে বলতেন, এটা অনেকটা ওপেন সিক্রেটের মতো ছিল যে এই গুমের মূল নীল নকশাকারী ছিলেন এই জেনারেল জিয়াউল আহসান। তখন তিনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। এই জিয়াউল আহসানের নৃশংসতা, নির্মমতা সম্পর্কে নানা ধরনের উপকথা আমাদের সমাজে মানুষের মধ্যে প্রচারিত আছে, অনেকেই জানেন। ওনার সঙ্গে যারা চাকরি করেছেন, এমন দু একজন ওনার অধীনে চাকরি করেছেন অথবা ওনার সমসাময়িক ছিলেন, এরকম দু একজন আর্মি অফিসারের সঙ্গে, রিটায়ার্ড অফিসারের সঙ্গে আমার কথাও হয়েছে এবং তারা এক কথায়, যে আমি জিজ্ঞেস করছিলাম জিয়াউল আহসান আসলে কেমন লোক, ওনারা এক কথায় যে জবাবটা দিয়েছেন সেটা হলো উনি একজন বিকৃত মানসিকতার খুনি। এই ভদ্রলোককে তারা স্যাডিস্ট কিলার হিসেবে অভিহিত করেছেন। সেই জিয়াউল আহসানের কথা আজ আমরা শুনলাম। আদালতে উনি বলেছেন উনি নির্দোষ, উনি বলেছেন ওনার কোনো দোষ নাই, উনি কোনো গুম খুনের সঙ্গে জড়িত না। উনি বলেছেন যে আমার বিরুদ্ধে আমি যখন র্যাবে ছিলাম আমার বিরুদ্ধে কোনো জিডি হয় নাই, কোনো মামলা হয় নাই, মানে এতেই প্রমাণ হয় যে উনি কোনো গুম খুন করে নাই। আচ্ছা, উনি যখন র্যাবে ছিলেন এই দেশে একজন লোকের কি সামর্থ্য ছিল যে এরকম একটা লোকের বিরুদ্ধে মামলা করার? যে মামলা করবেন সে তো জানবেন যে তার পরের দিন থেকে সে নাই। এটাকে উনি একটা বিরাট অজুহাত হিসেবে দাঁড় করেছেন যে আমার বিরুদ্ধে কোনো মামলা নাই, আমার বিরুদ্ধে কোনো জিডিও হয় নাই। বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের থানা যদি এতটাই নিরপেক্ষ হতো তাহলে ভাবুন তো বাংলাদেশের সমস্ত মামলা সব কি বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে হতো? দুই একটা তো আওয়ামী লীগের বিরুদ্ধে হতো। এটা যদি ওয়েস্টার্ন কোনো ওয়ার্ল্ড হতো তাহলে আমাদের এদেশে ওই সময়ের যিনি প্রধানমন্ত্রীর পদ দখল করেছিলেন তার বিরুদ্ধে তো লাখ লাখ মামলা হওয়ার কথা ছিল, একটা মামলা হয়েছে। এই যে পনেরো বছর, এই পনেরো বছরে কি শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে? এই যে মামলা হয়নি, এই না হওয়াটাকে প্রমাণ করে উনি একজন নিষ্পাপ প্রকৃতির মানুষ।
জিয়াউল আহসান প্রমাণ করার চেষ্টা করছেন যে র্যাবে থাকাকালীন আমার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, অতএব আমি নিষ্পাপ। মানুষের নিজেদের বুদ্ধি অনেক সময় লোপ পায়, কিন্তু বিচারকের বুদ্ধিও লোপ পেয়েছে, সাধারণ মানুষের বুদ্ধিও লোপ লোপ পেয়েছে, এটা উনি ভাবেন কি করে? যা হোক, এটা একটা কথা। তার বক্তব্যের যে জায়গাটা আপনাদেরকে আমাদেরকেও চমকিত করে সেটা হলো, উনি চমক সৃষ্টিকারী একটা বক্তব্য দিয়েছেন। সেটা কি? উনি বলতে চাচ্ছেন যে এই আয়নাঘর আমি বানাইনি, এই আয়নাঘর আমার তৈরি না, উল্টো আমি নিজেই গত আট দিনে আয়না ঘরে বন্দী ছিলাম। উনি বলছেন যে ওনাকে কিন্তু এই সরকারের পতনের পরপরে ওনাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় এবং অব্যাহতি পাওয়ার পর উনি বলছেন যে সাত তারিখে ওনাকে নাকি ওনার বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়, ডিজিএফআই এর লোকেরা ওনাকে তুলে নিয়ে যায়। ডিজিএফআই কে? এটা কিন্তু আর্মিরই, সেনাবাহিনীরই একটা প্রতিষ্ঠান। এর ব্যাপারে অনেক অভিযোগ ছিল, অনেকে বলতো ডিজিএফআই রেখে উঠিয়ে নিয়ে যায় বিভিন্ন লোককে, কিন্তু ডিজিএফআই এই একটা জেনারেল জিয়াউল জিয়াউল আহসান মাত্র আগের দিন উনি রিটায়ার্ড হয়েছেন, তাকে উঠিয়ে নিয়ে গেছে বলে এই জেনারেল নিজে অভিযোগ করছেন। মানে ডিজিএফআই মানুষকে উঠিয়ে নিয়ে যে আয়না ঘরে বন্দি করে রাখে, এই অভিযোগটা কে করছেন? জেনারেল জিয়াউল আহসান। উনি কে? যার বিরুদ্ধে এই আয়না ঘরের কনসেপ্টটা তৈরি করার অভিযোগ রয়েছে। মানে ওনার তৈরি ঘরেই ওনাকে নিয়ে নাকি ডিজিএফআই ঢুকিয়ে রেখেছে। এটা কি গ্রহণযোগ্য? যদি গ্রহণযোগ্য হয়, আমি মনে করি একজন আর্মি রিটায়ার্ড জেনারেল যদি এই ধরনের কথা বলে থাকে, আমার মনে হয় এই অভিযোগটাও তদন্ত করে দেখা উচিত। ডিজিএফআই কেন তাকে উঠিয়ে নিয়ে যাবে? আর ডিজিএফআই উঠিয়ে নিয়ে যে আয়নাঘরে রাখবেই বা কেন? আয়নাঘরকে সরকার স্বীকৃত কোনো ভবন? আগের সরকার অস্বীকার করেছে, তারপর আমরা দেখেছি সেই ঘরটা আসলে এক্সিস্ট করে এবং সেখান থেকে অনেকে বের হয়ে এসেছে, এটা আমরা দেখেছি। যদি থাকে, সেই ঘরটা এখনো থাকে কেন? সেই ঘরটা এখনো ব্যবহার করা হয় কেন? আমরা সব সময় বলি, এই ঘরে এখনো যদি ব্যবহার করা হয়, যদি কাউকে নিয়ে এখানে ঢুকিয়ে রাখা হয়, সেটা তো আইন বহির্ভূত। আগের সরকার করেছে, তারা স্বৈরাচারী সরকার ছিল, করেছে, এখন এরা তো স্বৈরাচারী সরকার নয়। তাহলে এখনো কেন সেই ঘরের ব্যবহার আমাদেরকে দেখতে হবে? কেন এটা করা হবে? সেই ঘরটা থাকলে সেটাকে কেন গুঁড়িয়ে দেওয়া হয়নি এখন পর্যন্ত? এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা শুনতে আগ্রহী না, আমরা এগুলো জানতে চাই না।
দেখুন, এই যে ওনাকে যখন আদালতে তোলা হয়েছিল আজকে, তোলার পর তার আগের দিন তাকে খিলক্ষেত থেকে গত রাত্রে গভীর রাতে খিলক্ষেত থেকে গ্রেপ্তার করা হয় এবং আজকে যখন আদালতে তোলা হয় তখন একজন স্বতঃপ্রণোদিত হয়ে একজন সচেতন নাগরিক হিসাবে একজন আইনজীবী এখানে বলেন ওনার বিপক্ষে যে আজকের আসামি অমানুষ, আয়না ঘরের কারিগর, জনগণের গলা চিপে ধরেছেন, হাজার হাজার গুম খুনের সঙ্গে জড়িত। এই যে কথাগুলি বলা হয়েছে ওনার সম্পর্কে, যে উকিল বলেছেন, যে আইনজীবী বলেছেন, দেশের সাধারণ মানুষরা কিন্তু এরকমই বিশ্বাস করে। এবং সেই লোক আজকে আবার মানুষের কাছ থেকে একজন সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতেছিল এবং ওনার সঙ্গে উকিল হিসেবে ছিল ওনারই বোন, ওনার বোন ওখানে উকিল হিসেবে ভাইয়ের জন্য গিয়েছিল। জিয়াউল হাসান যে কথাগুলি বলেছেন, যে যেমন আয়নাঘর সম্পর্কে ওনার বক্তব্য কি, যে যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে আসছে তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি, যেভাবে আমাকে নিয়ে দোষারোপ করা হচ্ছে সেটা সঠিক নয়, আমি অসুস্থ, আমার হার্টে পঁচাত্তর শতাংশ ব্লক ধরা পড়েছে। যাই হোক, প্রশ্ন হলো কি, আয়নাঘরে যারা গিয়েছেন, এই যে আমরা কয়দিন আগে শুনলাম যে মীর কাসেম আলী সাহেবের ছেলে ব্যারিস্টার আরমান, উনি আয়নাঘরে গিয়েছিলেন। ওনা উনি তো কারোর চেহারাই দেখেননি সেখানে, ওখানে তো ওখানে আর্মি কোনো অফিসারের চেহারাই দেখেন, ওনাদের সারাক্ষণ চোখ বেঁধে রাখা হয়েছিল, হাতে হাত করে দিয়ে রাখা হয়েছিল। তো ওনাকে দেখবে কি করে? আর উনি দেখলে উনিকে নিজে হাতে নিয়ে গেছেন, উনি তো অর্ডার দিয়েছেন। তো এই সমস্ত কথা বলে মানুষের সিম্প্যাথি আদায়ের চেষ্টা, এটা খুবই হাস্যকর। এই জিয়াউল হাসানের একটা ছবি আজকে আমি দেখলাম, সেই ছবিটা হলো ওনাকে যখন নাকি রিমান্ডে নেওয়া হচ্ছে, মাথায় হেলমেট পরানো অবস্থায় দুজন পুলিশ তাকে নিয়ে যাচ্ছে, তার চেহারা আপনারা দেখুন ছবিটা, এই ছবিতে তার চেহারা বিন্দুমাত্র বিকার দেখবেন না আপনি, হাস্যোজ্জ্বল ভদ্রলোক, তার কোনো বিকারই নেই। যে মানুষ ভেতর থেকে নৃশংস হয় এবং বিকারগ্রস্ত খুনি হয়, তার চেহারায় আসলে কোনো বিকার থাকে না। এই যে বলে না যে মানে সবচেয়ে কঠিনতম জায়গায় বসেও তারা কিন্তু হাসতে পারে, স্বাভাবিক কাজকর্ম করতে পারে। এই হলো জিয়াউল হাসানের সেই লোক। সে পালাতে এত যদি সে নির্দোষ হয়, সে পালাতে গিয়েছিল কেন? তাকে তো রানার থেকে ধরে আনা হয়েছে। প্রিয় দর্শক, আমরা চাই এ ধরনের যারা নাকি খুনি আছে, যারা নাকি হাজার হাজার মানুষের দীর্ঘশ্বাসের কারণ হয়েছে এই সরকার আগে বিগত সরকারের আমলে, সেই সমস্ত লোকদের কঠিন থেকে কঠোরতর সাজা দেওয়া উচিত। তার যে বোন অ্যাডভোকেট তার পক্ষে লড়েছেন, তাকেও আমি জিজ্ঞাসা করি, কেমন লেগেছিল আপনার কাছে যখন আপনার ভাই বলছে তাকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল আট দিন, আর যাদের আট বছর বন্দি করে রাখা হয়েছিল তাদের দুঃখ আপনাকে ব্যথিত করে না এই দেশের একজন নাগরিক হিসাবে?
প্রিয় দর্শক, আমাদের একটাই কথা, মানুষের দীর্ঘশ্বাস যেন বৃথা না যায়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।